স্বাগতম আপনাদের WEATHER TV-তে। আজ আমরা বিশ্লেষণ করব পশ্চিমবঙ্গের আবহাওয়া, কোথায় বৃষ্টি, কোথায় রোদ্দুর আর কোন জেলায় জারি রয়েছে সতর্কতা। চলুন শুরু করি বিস্তারিত আবহাওয়ার খবরে। প্রথম অংশ, রাত্রি 12টা বেজে 21 মিনিট, 1:30 মিনিট, আজকের সার্বিক অবস্থা। আজ পশ্চিমবঙ্গের আকাশ আংশিক মেঘলা থেকে পুরোপুরি মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দুপুরের পর থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। দ্বিতীয় অংশ, 1টা বেজে 31 মিনিট, 3টা মিনিট, বৃষ্টিপ্রবণ এলাকা। উত্তরবঙ্গের দিকে তাকালে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং কোচবিহার এই জেলাগুলোতে ভারী বর্ষণের পূর্বাভাস রয়েছে। পাহাড়ি এলাকায় ভূমিধসের সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। বিশেষ করে দার্জিলিং পাহাড়ে যাতায়াতে সতর্কতা জারি করা হয়েছে। তৃতীয় অংশ, 3টা বেজে 1 মিনিট, 4:30 মিনিট, তাপমাত্রা ও আর্দ্রতা। আজকের দিনের সর্বোচ্চ তাপমাত্রা কলকাতায় থাকতে পারে প্রায় 32-33 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। বাতাসে আর্দ্রতা অনেক বেশি, যার ফলে অস্বস্তিকর গরম অনুভূত হতে পারে। সন্ধ্যার দিকে কিছুটা স্বস্তি মিললেও রাতেও আর্দ্রতাজনিত ঘাম ও অস্বস্তি থাকবে। চতুর্থ অংশ, 4টা বেজে 31 মিনিট, 5:30 মিনিট, আবহাওয়া সতর্কতা। আজ দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চলগুলিতে বজ্রঝড়ের সম্ভাবনা থাকায় সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। উত্তরবঙ্গে পাহাড়ি এলাকায় বৃষ্টির কারণে সাবধানতার সাথে চলাচলের অনুরোধ করা হয়েছে। পঞ্চম অংশ, 5টা বেজে 31 মিনিট, 6:30 মিনিট, আগামী দিনের পূর্বাভাস। আগামী 2 থেকে 3 দিন দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গে বৃষ্টিপাত চলবে। বিশেষ করে উত্তরবঙ্গে ভারী বর্ষণের সম্ভাবনা বেশি। কলকাতার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং মাঝে মাঝে বৃষ্টিও হতে পারে। শেষ অংশ, 6টা বেজে 31 মিনিট, 7টা মিনিট, উপসংহার। এই ছিল আজকের পশ্চিমবঙ্গের আবহাওয়ার পূর্ণাঙ্গ বিশ্লেষণ। আবহাওয়ার আরও আপডেট।